রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন যিশাইয় ভাববাদী পুস্তক অধ্যয়ন করছি। আসুন এখন আমরা এই বইটির পঞ্চান্ন অধ্যায় থেকে যিশাইয় ভাববাদীর একটা অত্যন্ত সুন্দর প্রচার দেখি। এখানে লেখা আছে, অহতৃষিত লোক সকল, তোমরা জলের কাছে আইসো, যাহা রৌপ্য নাই আইসোক, তোমরা আইসো, খাদ্য ক্রয় করো, ভোজন করো, হাঁ আইসো, বিনা রৌপ্যে খাদ্য, বিনামূল্যে দ্রাক্ষারস ও দুগ্ধ ক্রয় করো। কেন অখাদ্যের নিমিত্ত রৌপ্য তৈল করিতেছ, যাহাতে তৃপ্তি নাই, তাহার জন্য স্ব স্ব শ্রমফল দিতেছ? শুনো, আমার কথা শুনো, উত্তম ভক্ষ্য ভোজন করো, পুষ্টিকর দ্রব্যে তোমাদের প্রাণ আপ্যায়িত হোক। সদাপ্রভুর অন্বেষণ করো, যাবৎ তাহাকে পাওয়া যায় তাহাকে ডাকো, যাবৎ তিনি নিকটে থাকেন। দুষ্ট আপন পথ, অধার্মিক আপন সংকল্প ত্যাগ করুক, এবং সে সদাপ্রভুর প্রতি ফিরিয়া আইসুক, তাহাতে তিনি তাহার প্রতি করুণা করিবেন। আমাদের ঈশ্বরের প্রতি ফিরিয়া আইসুক, কেননা তিনি প্রচুর রূপে ক্ষমা করিবেন। কারণ সদাপ্রভু কহেন, আমার সংকল্প সকল ও তোমাদের সংকল্প সকল এক নয়, এবং তোমাদের পথ সকল ও আমার পথ সকল এক নয়। কারণ ভূতল হইতে আকাশমণ্ডল যত উচ্চ, তোমাদের পথ হইতে আমার পথ ও তোমাদের সংকল্প হইতে আমার সংকল্প সকল তত উচ্চ। বাস্তবিক যেমন বৃষ্টি বা হিম আকাশ হইতে নামিয়া আইসে, আর সেখানে ফিরিয়া যায় না, কিন্তু ভূমিকে আর্দ্র করিয়া ফলবতী ও অঙ্কুরিত করে এবং বপনকারীকে বীজ ও ভক্ষ্যকে ভক্ষ্য দেয়, আমার মুখনির্গত বাক্য তেমনই হইবে, তাহা নিষ্ফল হইয়া আমার কাছে ফিরিয়া আসিবে না, কিন্তু আমি যাহা ইচ্ছা করি তাহা সম্পন্ন করিবে, এবং যে জন্য তাহা প্রেরণ করি সেই বিষয়ে সিদ্ধার্থ হইবে।
কারণ তোমরা আনন্দ সহকারে বাহিরে যাইবে এবং শান্তিতে তোমাদিগকে লইয়া যাওয়া হইবে। পর্বত উপপর্বতগণ তোমাদের সমক্ষে উচ্চ ঈশ্বরে আনন্দগান করিবে এবং ক্ষেত্রের সমস্ত বৃক্ষ হাততালি দেবে। কণ্টক বৃক্ষের পরিবর্তে দেবদারু, শকুলের পরিবর্তে গুলমেদি উৎপন্ন হইবে, আর তাহা সদাপ্রভুর কীর্তিস্বরূপ হইবে, লোপহীন নিত্যস্থায়ী চিহ্ন হইবে। আমি আগেও বলেছিলাম যে যিশয় ভাওবাদী একজন মহান প্রচারক ছিলেন এবং তিনি মানুষের বুনিয়াদী প্রয়োজনীয় বিষয়গুলি সম্পর্কে প্রচার করেছিলেন। যীশু খ্রিস্ট নতুন নিয়মেই একই কাজ করেছিলেন। তিনিও ক্ষুধিত ও তৃষ্ণার্তদের প্রতি উপদেশ দিয়েছিলেন। যিশয় ভাওবাদীও প্রশ্ন করেছিলেন, কেউ কি ক্ষুধিত ও তৃষিত আছো? আপনি নিশ্চয়ই জানেন যে যদি কেউ প্রচুর খায় কিন্তু শরীরের সঠিক পরিচর্যা না করে, তাহলে অচিরেই সে খুব মোটা বা স্থূলকায় হয়ে পড়বে। যিশয় ভাওবাদী এই বিষয়টাই এই পঞ্চান্ন অধ্যায় বলতে চেয়েছেন। তিনি প্রশ্ন করেছেন, তোমরা কি জানো যে সর্বদা খাবার খেলেই তা পুষ্টি সাধন করে না, তা তোমাকে মোটা করে তুলতে পারে? কিন্তু আমার কাছে এমন খাদ্য আছে যা তোমার আত্মিক পুষ্টি সাধন করতে পারে, এমন পানীয় আছে যা তোমার পিপাসা প্রকৃতই মেটাতে পারে। আবার তিনি বলেছেন, সদাপ্রভুর অন্বেষণ করো, তাহাকে ডাকো, যাবৎ তিনি নিকটে থাকেন। ইহা প্রকৃত অর্থে যিশয় ভাওবাদীর মধ্যে দিয়ে ঈশ্বরেরই আহ্বান, আমার কাছে এসো। এই আহ্বান আমরা পবিত্র শাস্ত্রের প্রায় সর্বত্রই দেখতে পাই। যিশয় ভাওবাদী এই সুসমাচার প্রচার করেছিলেন যেন মানুষ অনুতাপ করে, যেন তারা তাদের মন্দ পথ ছেড়ে ঈশ্বরের নিকটে আসে। তিনি তার প্রচারের প্রতিজ্ঞা করেছেন যে তাহলে ঈশ্বর তাদেরকে চিরকালের জন্য ক্ষমা করবেন এবং যারা তার অন্বেষণ করবে তিনি তাদের সমস্ত প্রয়োজন পূর্ণ করবেন। যিশয় ভাওবাদী তার এই মহান প্রচারের মধ্যে দিয়ে একজন ভাওবাদীর সেবা কাজে ঈশ্বরের বাক্যের ভূমিকা কি সেই বিষয়ে স্পষ্ট প্রদর্শন করেছিলেন। তিনি ঈশ্বরের বাক্যকে কেন্দ্র করেই প্রচার করেছিলেন। আপনার নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম যে এই ভাওবাদীগণ ঈশ্বরের সেই লিখিত বাক্য যা ঈশ্বর মসিকে দিয়েছিলেন সেই বাক্যকে উজ্জ্বল করে তুলেছিলেন। এই পঞ্চান্ন অধ্যায়ে যিশয় ভাওবাদী ঈশ্বরের সেই বাক্যের কথাই বলেছিলেন, যখন তিনি বলেছিলেন ঈশ্বর ও মানুষের একত্র হওয়া খুবই বড় একটা সমস্যা। যদি তুমি ঈশ্বরের অন্বেষণ করতে চাও, তার কাছে আসতে চাও, তাহলে এক্ষেত্রে তোমার সমস্যা কি? এক্ষেত্রে সমস্যা হল ঈশ্বর হলেন ঈশ্বর এবং তুমি হলে মানুষ। ঈশ্বর তোমার মতো করে চিন্তা বা কাজ করেন না। পৃথিবী থেকে আকাশ যত উঁচু, ঈশ্বরেরও মানুষের কাজের মধ্যে ততটাই পার্থক্য আছে। এখন কিভাবে ঈশ্বরের চিন্তাভাবনা ও মানুষের চিন্তাভাবনাকে একত্রিত করা যায়? যিশয় ভাওবাদী আমাদেরকে বলেছেন যে ইহাই হল ঈশ্বরের বাক্যের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। তিনি প্রচার করেছিলেন সবথেকে বুনিয়াদী ঘটনা হল ঈশ্বরের পথ তোমার পথ নয়, ঈশ্বরের চিন্তা সকল তোমার চিন্তা সকল নয়। এই কারণে হিতোপদেশ পুস্তকের কুড়ি অধ্যায় চব্বিশ পদে রাজা সলোমন প্রশ্ন করেছিলেন, মানুষের পাদবিক্ষেপ সদাপ্রভু হইতে হয়, তবে মানুষ কেমন করিয়া আপন পথ বুঝিবে?
সেই ভাওবাদীদের হাতে ঈশ্বরের সেই সুন্দর বাক্য ছিল, যার দ্বারা ঈশ্বর মানুষের চিন্তা সকল ও তার চিন্তা সকল এবং তার নৈতিকতাও মানুষের নৈতিকতা একত্রিত করেন। এই প্রসঙ্গে যিশয় ভাওবাদী আমাদেরকে বলেছেন যে তিনি ঈশ্বরের বাক্যের বিষয়ে কি চিন্তা করেন। তিনি বলেছেন, যেমন বৃষ্টি বা হিম আকাশ হইতে নামিয়া আইসে আর সেখানে ফিরিয়া যায় না, কিন্তু ভূমিকে আর্দ্র করিয়া ফলবতী ও অঙ্কুরিত করে। প্রকৃতপক্ষে তিনি এখানে বলছেন, তোমরা যখন ঈশ্বরের বাক্য প্রচার করো, তখন ইহা যে উদ্দেশ্যে ঈশ্বর এই বাক্য পাঠিয়েছেন তা পূর্ণ করে। ঈশ্বরের বাক্য সর্বদা ফল উৎপন্ন করে এবং যখন তোমার প্রচার শুনে লোকে তাদের প্রতিক্রিয়া জানায়, তখন এই বাক্য মানুষ ও ঈশ্বরকে একত্রিত করে। এরপর তিনি বলেছেন, যখন এই ঘটনা ঘটে তখন তুমি মহা আশীর্বাদযুক্ত হবে এবং তুমি বাইবেল যে আনন্দের বিষয়, শান্তির বিষয় এবং ফলবান হওয়ার বিষয় বলে তার অভিজ্ঞতা লাভ করবে। যিশয় ভাওবাদী এই বিষয়টাকে একটা অলৌকিক ঘটনা বলেছেন। আসুন এখন আমরা এই ভাওবাদীদের বইগুলির ঐতিহাসিক প্রেক্ষাপটের ক্ষেত্রে সাধারণ কিছু বিষয় আলোচনা করি। যখন আপনি এই বইগুলি পড়বেন, দেখতে পাবেন যে বেশিরভাগ বইতেই প্রথম কয়েকটি পদেই এই ঐতিহাসিক প্রেক্ষাপটের বিষয় বলা আছে। এখানে যে বিষয়গুলি বলা থাকে তা হল, কোন রাজা সেই ভাওবাদীর সময় রাজত্ব করেছিলেন যখন তিনি তার সেবা কাজ করছিলেন। পুরাতন ও নতুন নিয়ম বেশিরভাগ ক্ষেত্রেই এইভাবেই ঐতিহাসিক প্রেক্ষাপটের বিষয় বলে। অনেক সময় কোন বইয়ের প্রথম পদেই এই বিষয়ে তথ্য পাওয়া যায়, কিন্তু আবার কিছু ভাওবাদীর বই এইভাবে শুরু হয় না। যেমন জোনা ভাওবাদীর বইতে প্রথম পদে এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় না। যখন কোনো ভাওবাদীর বইতে প্রথমেই এই বিষয়ে বলা থাকে, তার অর্থ হল ওই ভাওবাদীর উপদেশ বোঝার ক্ষেত্রে তার ঐতিহাসিক প্রেক্ষাপট জানা বিশেষ গুরুত্বপূর্ণ। আর যেসব বইয়ে ইহা বলা থাকে না, তার অর্থ হল ওই ভাওবাদীর উপদেশ বোঝার ক্ষেত্রে কোন রকম ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝার কোনো প্রয়োজন নেই। যিশয় ভাওবাদী পুস্তকের প্রথম পদগুলিতেই বলা হয়েছে যে যিশয় ভাওবাদী রাজা উশিয়, যোথম, আহস ও হিজকিয়ের সময় কাজ করেছিলেন। এইভাবেই আমরা জানতে পারি যে যিশয় ভাওবাদী প্রায় ষাট বছর প্রচার কাজ করেছিলেন, কারণ তিনি ওইসব রাজাদের সময় তার প্রচার কাজ করেছিলেন। যখন তিনি উশিয় রাজার রাজত্বকালে প্রচার করেছিলেন, তখন ইসরায়েল রাজ্য উন্নতির শিখরে উঠেছিল। ওই রাজ্যের পতনের আগে পর্যন্ত রাজা উশিয় রাজত্ব করেছিলেন। উশিয় রাজা একজন খুবই সফল ও বর্ধিষ্ণু রাজা ছিলেন এবং ঈশ্বর তাকে প্রচুর আশীর্বাদ করেছিলেন। সুতরাং সেই সময় যিশয় ভাওবাদী সমৃদ্ধশালী লোকেদের কাছে তার প্রচার কাজ করেছিলেন। কিন্তু তার সেবা কাজের বেশিরভাগ সময়টাই উশিয় রাজার রাজত্বকাল ছিল না। যে বছরে উশিয় রাজা মারা যান, সেই বছরে যিশয় ভাওবাদী তার আত্মিক অভিজ্ঞতা লাভ করেছিলেন। সুতরাং তার প্রকৃত প্রচার কাজ সেই সময়ের পর থেকেই শুরু হয়েছিল।
এরপর যিশাইয় ভাববাদী আহস রাজার রাজত্বে প্রচার করেছিলেন। এই আহস রাজা ছিলেন খুবই মন্দ রাজা। দ্বিতীয় বংশাবলী পুস্তকের আঠাশ অধ্যায় বলে যে তার রাজত্বকালে তিনি কতটা মন্দ ছিলেন। এরপর তৃতীয় যে রাজার রাজত্বে তিনি প্রচার করেছিলেন তিনি হলেন হিষ্কিয় রাজা। হিষ্কিয় রাজা খুবই ভালো ছিলেন এবং তার সময় যিশাইয় ভাববাদী একজন ভাববাদী রূপে উজ্জ্বল হয়ে উঠেছিলেন। এই সময় তিনি তার মহান প্রচার কাজ সম্পন্ন করেছিলেন। অন্যান্য ভাববাদীদের বইগুলি থেকে এই যিশাইয় ভাববাদীর বইতে আমরা মসীহের বিষয়ে অনেক বেশি ভবিষ্যৎবাণী দেখতে পাই। নতুন নিয়মে অন্যান্য সকল ভাববাদীদের থেকে যিশাইয় ভাববাদীর কথা সবথেকে বেশি উল্লেখ করা হয়েছে। আপনি যখন এই বইটি পড়বেন তখন এখানে মসীহের বিষয়ে যে ভবিষ্যৎবাণী করা আছে তা অবশ্যই লক্ষ্য করবেন। উদাহরণস্বরূপ আমরা দেখি যে এই যিশাইয় পুস্তকেই আপনি মসীহের নাম সম্পর্কে ভবিষ্যৎবাণী দেখতে পাবেন। এখানে তিনি বলেছেন, তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। মসীহের এই নামগুলি আমাদের কাছে খুবই স্পষ্টরূপে বলে যে ঈশ্বর মনুষ্য আকৃতিতে আসতে চলেছেন বা মসীহ অর্থাৎ ঈশ্বর মাংসে মূর্তিমান হলেন। যিশাইয় ভাববাদীর মসীহ সম্পর্কে এই ভবিষ্যৎবাণী আমাদেরকে আরও বলে সেই আত্মার কথা যা মসীহ আসার পরে তার মধ্যে দিয়ে প্রকাশিত হবে। আসুন আমরা মসীহ সম্পর্কিত আরেকটি ভবিষ্যৎবাণী দেখি। লেখা আছে, আর যিশয়ের গুঁড়ি হইতে এক পল্লব নির্গত হইবে ও তাহার মূল হইতে উৎপন্ন এক চারা ফল প্রদান করিবেন। আর সদাপ্রভুর আত্মা, প্রজ্ঞার ও বিবেচনার আত্মা, মন্ত্রণার ও পরাক্রমের আত্মা, জ্ঞানের ও সদাপ্রভুর ভয়ের আত্মা তাহাতে অধিষ্ঠান করিবেন। ইহা প্রকাশিত বাক্যে প্রকাশিত ঈশ্বরের সাতটি আত্মার বিষয় বলে। যখন আপনি এই প্রকাশিত বাক্য পুস্তকটি অধ্যয়ন করবেন তখন বুঝতে পারবেন যে কেন এই বইটিকে বাইবেলের একেবারে শেষে জায়গা দেওয়া হয়েছে। অনেকে বলেন যে প্রকাশিত বাক্যগুলি পড়া হোক, কিন্তু এই বইটির প্রথমেই লেখা আছে যীশুখ্রিস্টের প্রকাশিত বাক্য, অর্থাৎ একটিমাত্র প্রকাশিত বাক্য, অনেকগুলি নয়। সুতরাং কখনই বলবেন না যে প্রকাশিত বাক্যগুলি অধ্যয়ন করি। এই প্রকাশিত বাক্য পুস্তকটি বোঝার ক্ষেত্রে খুবই শক্ত, কারণ এই বইটিতে প্রচুর প্রতীক দেখতে পাওয়া যায় এবং সবগুলি প্রতীকই বাইবেল সম্বন্ধীয়। এই বইয়ের প্রতীকগুলি বাইবেলের অন্যান্য বইগুলিতেই দেখতে পাওয়া যায়। অতএব এই বইটি প্রকৃত অর্থে বোঝার আগে আমাদের অবশ্যই বাইবেলের বাকি পঁয়ষট্টিটি বই ভালো করে পড়তে হবে। এই জন্যেই প্রকাশিত বাক্য বাইবেলের একদম শেষে স্থান পেয়েছে, কারণ এই প্রকাশিত সত্য বুঝতে গেলে আপনাকে বাকি সবকটি বই সম্পর্কেই জ্ঞান রাখতে হবে। প্রকাশিত বাক্যের চার ও পাঁচ অধ্যায়ে যখন স্বর্গের দরজা খুলে গেছিল, সেখানে এই কথাটি দেখতে পাওয়া যায় যে ঈশ্বরের সাতটি আত্মা। চার অধ্যায়ে যেখানে স্বর্গের দরজা খুলে গেছিল, সেখানে আমরা একটা সিংহাসন দেখতে পাই।
আর সেই সিংহাসনের সামনে সাতটি প্রদীপ দেখতে পাই। এই সাতটি প্রদীপকেই ঈশ্বরের সাতটি আত্মা বলা হয়েছে। পাঁচ অধ্যায়ে আমরা দেখি সেই সিংহাসনে উপবিষ্ট মেষের সপ্তচক্ষুকে ঈশ্বরের সাতটি আত্মা বলা হয়েছে। এই প্রতীকী ভাষায় শৃঙ্গের অর্থ হল ক্ষমতা এবং চক্ষুর অর্থ হল জ্ঞান বা প্রজ্ঞা। সুতরাং এখানে ওই মেষকে ঈশ্বরের ক্ষমতা ও জ্ঞান বা প্রজ্ঞা বলা হয়েছে। পবিত্র শাস্ত্রে এই সাত সংখ্যাটিকে সম্পূর্ণতার প্রতীকরূপে ব্যবহার করা হয়েছে। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আপনি যিশাইয় ভাববাদী পুস্তকের এগারো অধ্যায়ের প্রথম দুটি পদ পড়ুন এবং প্রকাশিত বাক্যে বর্ণিত প্রতীকগুলির সঙ্গে তুলনা করুন। পরের দিন আবার আমরা এই বিষয়ে আলোচনা করব। আজকের মতো তাহলে শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।